আপনার 110 টাকা।
আচ্ছা, এই মানে একই সাইজ তাই তো? তো আপনারা এই যে জামা দেখতে পাচ্ছেন, মানে এইটাকে বলাতে কী দাম আছে?
এটা আপনার গামলা আছে,
আচ্ছা, এই ছোটো টাকনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো 25 কিলোর দাম 4000 টাকা।
25 কেজি আছে, 4000 টাকা গামলা। কাঠের অনেক 2600।
কাঠ, আচ্ছা, কাঠের হলে 2600। তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা রাজা কাটরা বার্মান রোড। তো বার্মান রোডের উপরে আজকে আমি আছি। তো এইখানে আমি আজকে তুলে ধরছি সমস্ত রকম যে হার্ডওয়ার্সের মাল হয়, আইটেম হয়, সেই হার্ডওয়ার্সের উপর নির্ভরশীল করে আজকে এমনই একটি দোকানে খোঁজ দিচ্ছি যেখান থেকে মাল নিয়ে গেলে আপনারা উপকৃত হবেন এবং যেখান থেকে মাল নিয়ে গেলে আপনারা লাভ করতে পারবেন, নিজস্ব ব্যবসা শুরু করতে পারবে। তেমনই একটি রাস্তার গায়ে খুব সুন্দর একটা লোকেশান, সেই লোকেশানের খোঁজ তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি দেখতে থাকুন, অনেক কী বলছে, কত বা দাম আছে, সেই নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওতে। সরাসরি থাকুন, চলুন। দাদা নমস্কার। দাদা, আপনার এখানে দোকানের নাম কি আছে?
অভয়া ট্রেডিং কোম্পানি।
আচ্ছা, এখানে আপনার নাম কি আছে?
আমার নাম সুব্রত রায় চৌধুরী।
আচ্ছা, এইখানে কেউ যদি হাওড়া এবং শিয়ালদা থেকে আসে আপনার এই শপে কীভাবে আসবে? হাওড়া থেকে ফ্লাইওভার শেষ হচ্ছে, আচ্ছা, নেতাজি সুভাষ রোড, তাই তো?
হাওড়া থেকে যে কোনো বাস আসে এখানে, নেতাজি সুভাষ রোড। হ্যাঁ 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 হ্যাঁ।
এই রোড ধরে সরাসরি এখানে চলে এলেই চলে আসা যায়। আর শিয়ালদা থেকে যদি আসে
শিয়ালদা থেকে আসে, ওটাও একই রুট।
একই রুট, ওইটা তিরপলপট্টিতে নামতে হয় নাকি
তিলপালপুটি না, রাজাঘাটে নামতে হবে।
রাজাঘাটে নামতে হবে? ওখান থেকে একটুখানি পার হলেই এই আপনার দোকানে চলে আসবে, তাই তো? আচ্ছা, তো মূলত আপনি কিসের উপর ডিলিংস করছেন?
এই সব হার্ডওয়্যার মাল।
এইসব হার্ডওয়ার্সের উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মূলত আমার দর্শককে যদি আপনি মানে একটু কম রেঞ্জ থেকে শুরু করে যে মালগুলো আপনার দোকানে আছে শপে, তো এগুলো যদি একটু দামগুলো বলে দেন তাহলে আমাদের দর্শকের বুঝতে সুবিধা।
সেই তো দামগুলো তো বললাম তো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাল আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে বলুন, এখান থেকে শুরু করুন। হ্যাঁ বলুন।
ধামা আছে আপনার 110 টাকা।
আচ্ছা, এই মানে একই সাইজ তাই তো? তো আপনারা এই যে জামা দেখতে পাচ্ছেন, মানে এইটাকে বলা যায় জামা, তো এইটা মাত্র টোটাল পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে 110 টাকা করে, তাই তো?
আর হালকা একটা আছে আপনার, ওটা 88
আচ্ছা, হালকাটা কত দাম?
88
আচ্ছা, 18, তাই তো?
88, 88।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 88 টাকা হালকাটা পাচ্ছেন, আর এটা 110 টাকায় পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম যে খাবারগুলো আছে। তারপর নেক্সট এগুলো বলুন।
এটা লাইলনে আছে আপনার 150 টাকা পিস।
আচ্ছা, এইগুলো লাইনের আছে, আপনারা 150 টাকা পিস হিসাবে পেয়ে যাচ্ছেন এই লাইনের মধ্যে।
প্লাস্টিক হলে 90 টাকা।
আর এইগুলো হলে 90 টাকা।
প্লাস্টিক এই মালেরই প্লাস্টিক যদি হয় 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালের প্লাস্টিক হলে আপনারা পেয়ে যাচ্ছেন 90 টাকা, শুধুমাত্র হোলসেল রেটে বলছেন তাই তো?
হ্যাঁ, হোলসেল।
শুধুমাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এইটা কী দাম আছে?
এটা আপনার গামলা আছে।
আচ্ছা, এই গামলা কি দাম আছে এই গামলাটা?
গামলা আপনার আছে 160 টাকা, 140 টাকা।
আচ্ছা, এই গামলাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাত্র হোলসেল রেটে 140 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল রেটে আপনারা এই মালগুলো 140 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 140 টাকা। ঠিক আছে, নেক্সট এবার এই যে বাঁটগুলো বলুন।
বাট আছে 50 পিস বা 1250 টাকা।
তো 50 পিস বাঁট আপনারা যে টাংনার বাঁট বা কোদালের বাঁট হয় যেগুলো, এইগুলো 50 পিসের দাম 1250 টাকায়, অনলি মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 1250 টাকা। ঠিক আছে, টাংনা দেখেন।
এগুলো তো ছোটো।
হ্যাঁ, ছোটো টাংনা। আচ্ছা, সাইজটা দেখি। আচ্ছা, এই যে ছোটো টাংনাগুলো দেখতে পাচ্ছেন, আচ্ছা ছোটো টাংনা কী দাম আছে
হ্যাঁ, 5টা কোদাল।
বলেন? ছোটো টাংনা কী দাম আছে?
হ্যাঁ, এগুলো আপনার 4000 টাকা বান্ডিল।
আচ্ছা, এই ছোটো টাংনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো 25 কিলোর দাম 4000 টাকা বান্ডিল।
25 কেজি আছে, 4000 টাকা বান্ডিল।
টোটাল 25 কিলোর দাম মাত্র 4000 টাকা বান্ডিল। একটা, দুটো, তিনটে, চারটে, কটা আছে এটা?
ছোটো বড়ো মেলানো আছে তো, কোনোটা 56, কোনোটা 64।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোনোটা 56টা পেয়ে যাচ্ছেন, কোনোটা 64টা পেয়ে যাচ্ছেন। মানে সাইজগুলো দেখতে পাচ্ছেন ছোটো বড়ো এইরকম মাত্র পেয়ে যাচ্ছেন। কত টাকা বলেন?
4000 টাকা, 25 কেজি বান্ডিল।
4000 টাকা মাত্র। ঠিক আছে, নেক্সট। 25 কিলো বান্ডিল, তাই তো? আপনার পেছনেরটা টাকনাগুলো।
বেলচা আছে বাইরে, বেলচা বেলচা ধরুন, বেলচা একটা আছে 2600 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, বেলচা বলুন কত? আচ্ছা, এই যে বেলচাগুলো দেখতে পাচ্ছেন, মানে এমন ভেতরে ঢোকানো আছে, আমি ভালোভাবে দেখাতে পারছি না।
কাঠের হ্যান্ডেল, কাঠের
তো এই যে,
বাইরে আছে, বাইরে বাইরে টানানো আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে এইগুলো, তাই তো? হ্যাঁ বলুন, এটা কী দাম আছে?
কাঠের হ্যান্ডেল 2600,
কাঠ, আচ্ছা, কাঠের হলে 2600, লোহার বাটের হলে আর প্লাস্টিক হলে 3300 টাকা।
প্লাস্টিক হলে 3300 টাকা।
তো এইটার মধ্যে দুটো ফারাক আছে, দু রকম দুটো মাল আছে। আচ্ছা, এই যে টাংনার যে সাইজটা আপনি এখানে অনেকগুলো, হ্যাঁ, ক্যাটলগটা যে রেখেছেন, একটু একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, টাংনা ছোটো বড়ো আছে, 170 টাকা, 190 টাকা।
এটা 170।
ছোটো হলে 170, বড় হলে 190।
আচ্ছা, ছোটো ছোটো হচ্ছে 170, বড় হলে 190 টাকা।
বড় বাইরে আছে,
আচ্ছা, এইগুলো 170 আর 190 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, তাই তো? একটু যদি বলে দেন।
এমনি 90 টাকা পিস।
আচ্ছা, এই যে ছেনিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 90 টাকা পিস, অনলি মাত্র 90 টাকায় পেয়ে যাচ্ছে অনলি।
এগুলো বাইরে বাইন্ডিং রড, মানে রড বেরখানা রড।
আর রড মেকানোর যে রডগুলো হয়, তো এগুলো কি দাম আছে?
হ্যাঁ, এগুলো আপনার ওই 400 টাকা কেজি।
তো এই রড বাঁকানোর যে রডগুলো আছে, এগুলো হচ্ছে 400 টাকা কিলো, এই কলকাতার বাজারে 400 টাকা কিলো। তো এই যে কড়াগুলো আছে, এই যে কড়াগুলো, এই কড়াগুলো কী দাম আছে?
কড়াগুলো আছে আপনার 160 টাকা।
তো কড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 160 টাকায় পেয়ে যাচ্ছেন এই কড়াগুলো।
লোহার কড়া, এই গ্যালভানাইজ করা, গ্যালভানাইজ
আচ্ছা, আচ্ছা, গ্যালমনের কড়া, এগুলো মাত্র 160 টাকা করে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র। তো রড বাঁকানোর দুরকম কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা মোটা আছে, তো এইটাও 400 টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন।
সব 400 টাকা।
আচ্ছা, এইটা কী কাজে ব্যবহৃত হয়?
এই কাটা কোটা পাথর টানা।
আচ্ছা, পাথর টানা। তো এগুলো কি দাম চলছে এখন
এগুলো নর্মাল দাম আপনার 200 টাকা।
তো নর্মালি আপনারা 200 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো, 200 টাকা, অনলি মাত্র 200 টাকা। আচ্ছা, একটু হাতুড়ি ফাতুড়িগুলো যদি দেখান আপনি।
হাতুড়ি আপনার 90 টাকা কেজি।
90 টাকা?
স্লেজ আমার 90 টাকা কেজি।
আচ্ছা, 90 টাকা কিলো হিসাবে এই হাতুড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে পিসগুলো করা আছে দেখতে পাচ্ছেন, এগুলো 90 টাকা কিলো হিসাবে পাচ্ছেন, অনলি মাত্র 90 টাকা কিলো হিসাবে। দেখুন,
আর ওই 3 ফুটের আছে আপনার 450 টাকা।
তো 3 ফুটের শাবল মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন। 3 ফুটের শাবল মাত্র 450 টাকা। দেখতে পাচ্ছেন শাবল 3 ফুটের 450 টাকা পেয়ে যাচ্ছেন এই শাবলগুলো মাত্র 450 টাকা। দেখুন।